এই পৃথিবীতে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি, আমি বলবো আসলে মানুষ চেনা বড় কঠিন। আসলে আমরা এই পৃথিবীতে এত ভালো মানুষ আর খারাপ মানুষের ভিড় আছে, আসলে তাদের মধ্যে কে ভালো কে খারাপ আসলে চিনে নেওয়াটা অনেক বড়ই কঠিন কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আর কি অফ ক্যামেরাতে রুটি বানিয়ে নিয়েছিলাম। তো রুটিগুলোকে একটু ছেঁকে নিয়েছি আর এখানে একটা ডিম ভেজে নিচ্ছি। প্রতিনিয়ত আমার বাসায় বেশিরভাগ সময় কিন্তু আসলে নাস্তার ক্ষেত্রে রুটিটাই বেশি দেখবেন, কারণ আমার রুটি পরোটা অনেক বেশি পছন্দের একটা খাবার। আর আমি নুডলসটা খেতে পারি না, যদিও বাচ্চাদের কমন খাবার নুডলস, তাও মাঝে মধ্যে আসলে রান্না করে দিই। তবে এক এক সময় হয় কি, এক এক রকম খাবারের আসলে একই রকম খাবার কিন্তু মানুষের মুখের স্বাদ কিন্তু নষ্ট করে। তো আমি সবসময় চেষ্টা করি মাঝে মধ্যে বিভিন্ন রকমের আসলে নাস্তা তৈরি করার জন্য, কখনো পাস্তা, কখনো নুডলস, কখনো ব্রেড, কখনো দেখা গিয়েছে রুটি। তবে রুটি পরোটাই বেশিরভাগ করা হয় আর কি আমার বাসায়। তো এদিক দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য এখানে চা করে নিচ্ছি, একটা ডিম ভেজে নেব, বাস তাতেই হয়ে যাবে। আর আসলে আমার কাছে হয় কি না, আমার বাসায় আসলে ফ্যামিলিতে যেহেতু লোক সংখ্যা অনেক বেশি কম, মাত্র আমরা তিনজন মানুষ, তার জন্য আসলে অলসতা করে আর আমি আসলে বেশি কিছু করতে চাই না। আর দেখা গিয়েছে যদি আলু ভাজাটা করা হয়, আমার কাছে কেন জানি শুকনো জাতীয় কোনো কিছু দিয়ে আসলে রুটি খেতে পারি না আমি। এমনিতেই রুটিটা অনেক বেশি শুকনো, তারপরে আবার দেখা গিয়েছে আলু ভাজা দিয়ে খেতে নিলে দেখা গিয়েছে আমার গলায় যেন আটকে যায়। যেদিন বাসায় পরোটা করা হয় আমার বাস দুধ চা হলেই হয়ে যায় আর কি। তো এদিক দিয়ে চা করতে এসে দেখি বাসায় মানে গুঁড়ো দুধটা শেষ হয়ে গিয়েছে। তো গুঁড়ো দুধ তো আগে থেকে বাসায় ছিল, যেহেতু মানে আমার হাজব্যান্ড বাহির থেকে পাঠিয়েছিলেন, তো তার জন্য আর কি এখন গুঁড়ো দুধটা রিফিল করে নিলাম। তো এখানে 2 কাপ চা করে নিয়েছি আমি আর আমার মেজো ছেলের জন্য। বড় ছেলে চা খায় না, আর বড় ছেলের জন্য এখানে ডিম ভেজে নিয়েছি। তো এখন আর কি মা ছেলেরা মিলে মেয়ে মিলে আর কি নাস্তাটা করে নেব।
আসলে সকালবেলা আসলে আমার বাসায় হালকা জাতীয় খাবারটাই আমরা বেশি খাই, আমি আসলে বাড়ি টাইপের খাবারটা খেতে পারি না। তো এদিক দিয়ে আর কি অফ ক্যামেরাতে খাবারগুলো খেয়ে তারপর চলে এসেছি এখানে প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। নাস্তার প্লট পরে সবার বাসায় কিন্তু কম বেশি প্লেট বাটি জমা হয়ে যায়। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা আপনাদের সময় সুযোগ করে আসলে ভিডিওটা পরে দেখে নিতে পারবেন। তো যাই হোক, চলে এসেছে সংসারের কাজকর্মে। সংসার এমন একটা জায়গা, তার থেকে কিন্তু আসলে কাজের কোনো কমতিই নাই। সারাদিন যতই কাজ করি না কেন কাজ যেন শেষই হতে চায় না। আমাদের মতো যারা সাধারণ গৃহিণী আছে, যারা একা হাতে কাজ করে হেল্পিং হ্যান্ড ছাড়া, আসলে আমি মনে করি কি একটা সংসারের কাজ কিন্তু ছোট, একটা সংসার ছোট হোক বা বড় হোক, কোনো সংসারে কিন্তু কাজের অংশ কম না। প্রতিনিয়ত হয়তো একই রকমের কাজই থাকে, তারপরেও কিন্তু এগুলাই আমাদের করতে হয়। দেখা গিয়েছে এই যে এখন একটা বিছানা গোছাতে এসেছি, যাদের বাসায় ছোট বাচ্চা আছে দিনে কিন্তু 3 থেকে 4 বার কিন্তু তাদেরকে বিছানাই গোছাতে হয়। তাহলে কি এটা কি কোনো কাজ না? আমি মনে করি যে জিনিসটা করতে গেলে আপনার 1 মিনিট থেকে 2 মিনিট সময় অপচয় হবে বা সময় লাগবে, তাই কাজ। আসলে কোনো কাজকে ছোট করে দেখাটা আসলে ঠিক না। তবে দিন শেষে আমরা গৃহিণীরা যতই কাজ করি না কেন, তবে পুরুষ লোকদের একটা কমন ডায়লগ, সারাদিন কী করো বাসায় বসে, এই কি করি আর কি খাই, এইগুলাই আসলে ওনাদের কাছ থেকে শুনতে হয়। তো যাই হোক, এদিক দিয়ে কাজ করছি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে অনেক কিছু বুঝতে পেরেছেন আসলে আজকে কি নিয়ে কথা বলবো। তারপরও আসলে সংসারের কাজকর্ম তো করতেই হবে, সংসারের কাজগুলো করি আর আপনাদের সাথে শেয়ার করি। আসলে সংসারটা যে আমি হিসেব করেই চালাই, মাসের অন্তত 4 দিন আমরা যদি একটু হিসেব করে বুদ্ধি করে চলি, দেখবেন এভাবেই চললে কিন্তু মধ্যবিত্ত সংসারে হাজার হাজার টাকা সঞ্চয় করা যায় বা সম্ভব। তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রতিনিয়ত আমার আপুরা আমাকে এত সুন্দর সুন্দর করে কমেন্টস করে, কি বলবো, আপুদের কমেন্টসগুলো যখন আমি মনোযোগ সহকারে পড়ি আমার মনটা কিন্তু অনেক বেশি ভালো, মানে ভালো ভালো হয়ে যায়। অনেক সময় দেখা গিয়েছে মন খারাপ থাকলেও কিন্তু আপুদের কমেন্টসগুলো পড়লে কিন্তু আসলে আমি অনেকটা মোটিভেট হই, আর নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে আপুদের। আশা করি আমার মিষ্টি মিষ্টি আপুরা এভাবেই আমাকে ছোট্ট বোনটাকে ভালোবেসে সবসময় আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর করে কমেন্টস করে প্রতিনিয়ত আমার পাশেই থাকবে, আমাকে ভালোবাসা দিয়ে যাবে।
ইনশাল্লাহ আমিও কিন্তু সবার পাশে আছি, পাশে থাকবো। চেষ্টা করি যতই ব্যস্ত থাকি না কেন সবার ভিডিওগুলো দেখার জন্য। এদিক দিয়ে সংসারের কাজকর্ম করে নিচ্ছি। আসলে সংসার এমন একটা জায়গা যার কাছে কিন্তু আসলে এত বেশি মায়া, প্রতিটা নারীরই কিন্তু তার সংসারের প্রতি অনেক বেশি মায়া জড়িয়ে থাকে। আর সেই মায়া থেকেই কিন্তু আমরা আমাদের সংসারটাকে খুব ভালোবেসে সুন্দর করে, ভালোবেসে যত্ন করে, নিজের প্রতিও অতটা যত্ন করি না, সংসারের প্রতিটা জিনিসের প্রতি যতটুকু না যত্ন করি। তো তারপরে এদিক দিয়ে সংসারে অনেক কাজ করে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু আর কি শুকনো মরিচ নিয়ে এসেছিলাম। আমার বাসায় কিন্তু মরিচের গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু সবসময় নিজের হাতে সব ধরনের মশলা করার চেষ্টা করি। গরুর মাংসের মশলা থেকে শুরু করে জিরা গুঁড়া থেকে শুরু করে তারপরে মরিচের গুঁড়া। তো মরিচগুলো দেখতে পেয়েছেন নিয়ে এসেছিলাম, আজ 2 দিন হয়েছে। তো মরিচগুলো আজকে 2 দিন যাবতে কিন্তু রোদ্রে দিচ্ছি। তো আসলে মরিচের গুঁড়া ভাঙাতে হবে। তো আমি আসলে নিয়ে গেছিলাম, তো ওনারা বলেছিল যে আপু আপনি আগে রোদ্রে দিয়ে আসেন, রোদ্রে দিয়ে আসলে তারপরে আমরা ভাঙিয়ে দেব। তো তার জন্য আর কি আজ 2 দিন যাবত আর কি, যেহেতু এখন ইদানিং বৃষ্টিও হচ্ছে তো ভালোভাবে আসলে শুকানো যাচ্ছে না। তো এদিক দিয়ে মরিচগুলো একটু রোদে দিয়ে এসে দেখেন এক কতগুলা কাপড় নিয়ে এসেছি। আসলে সংসারে বলি না, কাজ যেন শেষই হয় না। আর একা হাতে যারা কাজ করে হেল্পিং হ্যান্ড ছাড়া, তাদের কথা কি বলবো। আমার কাছে মনে হয় সারাটা দিন এত কাজ করি, একটু মনে হয় রেস্ট করার সময়ও পাই না। তো এই যে এক গাদা কাপড় দেখছেন, এগুলা কিন্তু আমাকেই ধুতে হবে। যদিও আমার ছেলেরা অনেকটাই ছোট, আসলে নিজেরা নিজের হাতে আসলে কোনো কাজই করতে পারে না, শুধু খাবার খাওয়া ছাড়া আর কোনো কিছুই করতে পারে না। ওদের কাপড় চোপড় গুছানো থেকে শুরু করে পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাকে করতে হয়, স্কুলের জুতা থেকে শুরু করে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলো রোদে দিয়ে শুকিয়ে, মানে কাপড়গুলো কেচে তারপর রোদে দিয়ে এসেছি। তারপর অফ ক্যামেরাতে এই যে দেখতে পাচ্ছেন কাটাকাটি সব কিছু কিন্তু করে নিয়েছি। তো যাই হোক, ভিডিওর মূল টপিকে চলে আসি। আমার সংসারটা যেহেতু আমার, তো সংসারটাকে আমি হিসেব করেই কিন্তু চালাই। আমার ভিডিওগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর মাসে অন্তত পক্ষে আমরা যদি এভাবে বুদ্ধি করে চলে দেখবেন, মধ্যবিত্ত সংসারে কিন্তু হাজার হাজার টাকা সম্ভব, মানে সঞ্চয় করা সম্ভব। আর কিভাবে তাই আর কি আজকে বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখা গিয়েছে মাসের মধ্যে কিন্তু আমরা সবাই কিন্তু বেশিরভাগই মাছ মাংসটাই বেশি খাওয়া হয়। তো যাদের ফ্যামিলিতে আসলে ছোট বাচ্চা আছে তাদের তো সবসময় ভালো মন্দ রান্না করতেই হয়। আর বাচ্চারা কিন্তু আসলে খারাপ খাবার দিয়ে খেতে চায় না। তারপরও আমি মনে করি কি, দেখা গিয়েছে সপ্তাহের মধ্যে যত দিনই যাক না কেন, দেখা গিয়েছে একটা সপ্তাহে কিন্তু 7 দিন, ধরেন 7 দিনের ভিতরে যদি আপনি 3 দিন মাছ খান, 3 দিন 3 দিন মাছ খান, তারপরে একদিন ডিম খান, একদিন আলু ভর্তা আর ডাল খান, তারপর আরেকদিন দেখা গিয়েছে একটা ভাজি আর ডাল খান। তাহলে কিন্তু দেখা গেছে এমনি করে কিন্তু সপ্তাহের ভিতরে যদি 2 দিন মুরগি খান, একদিন ডিম খান, 3 দিন মাছ খান, এমনি কিন্তু এভাবে করে কিন্তু আপনার মাসে 7টা দিন চলে যায়। তো আমি সবসময় চেষ্টা করি কি মাসের 6 দিনের মধ্যে 3 দিন দেখা গিয়েছে আমি মাছ, একদিন ডিম, তো 4 দিন, আর এই 2 দিন মাংস, তো দেখা গিয়েছে 6 দিন চলে যায়। আর এই যে বাকি থাকে একদিন, এই বাকি থাকে একটা দিন কিন্তু আমি কি করি, দেখা গিয়েছে কোনো প্রকার খরচ ছাড়া বা বাজার ছাড়া বাসায় যায় থাকে। যেমন দেখা গিয়েছে আমাদের কিন্তু সবার বাসায় কিন্তু আলুটা একটা কমন খাবার, আলু আর ডাল কিন্তু থাকেই। তো আমি সবসময় চেষ্টা করি আলু ভর্তা আর ডাল করার জন্য আর কি। তো আমি সবসময় মাসের কিন্তু 4টা সপ্তাহ, তো মাসে যদি 4 সপ্তাহে আপনি একদিন করে যদি প্রতি সপ্তাহে যদি একদিন করে আলু ভর্তা আর ডাল করেন, এতে করে কিন্তু আপনার সংসার খরচ থেকে অনেকটা টাকা পয়সা কিন্তু বেঁচে যায়। ওই দিন কিন্তু আসলে মাছের বাজারটাও লাগে না, দেখা গিয়েছে কাঁচা যে একটা সবজি বাজার বা সবজি তরকারি লাগতো ওই দিন কিন্তু ওই তরকারিটা আর লাগে না। তো যেদিন আসলে এই জিনিসটা না লাগে দেখা গিয়েছে আমাদের কিন্তু কম হলেও 50 থেকে 60 টাকা হলেও কিন্তু আসলে বেঁচে যায়। কাঁচা তরকারি কিনতে গেলে কিন্তু 70 থেকে 80 টাকার দরে কিন্তু হাফ কেজি যদি আপনি তরকারিও রান্না করতে যান তাও কিন্তু 40 থেকে 50 টাকা চলে যাওয়ার কথা।
ধরেন আপনি 2 ধরনের তরকারি রান্না করতে গিয়েছেন, তাও কিন্তু 100 টাকা চলে যায়। তো প্রতি সপ্তাহে যদি আমরা একদিন করে এভাবে করে বাঁচাই তাহলে কিন্তু 4 সপ্তাহে 4টা দিন কিন্তু আমাদের সংসার খরচটা আর লাগলো না। আর যে সংসার খরচ থেকে বেঁচে যাওয়া যে টাকাটা থাকে সেটা কিন্তু আমরা সঞ্চয় করতে পারি। তো এইভাবে করে কিন্তু প্রতি মাসে হ্যাঁ আমরা চাইলে কিন্তু হাজার হাজার টাকা কিন্তু আসলে সঞ্চয় করতে পারি। আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটাই তাহলে দেখবেন কিন্তু আমরা মাস শেষে বলেন বছর শেষে কিন্তু অনেকটা মোটা অঙ্কের টাকা পয়সার মালিক হতে পারি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে 3 রকমের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। ডাল রান্না করেছি, আলু ভর্তা করেছি, আর মাছের যে পেটি থাকে, মাছের পেটা বলি বা পেটি বলি যাই, মানে মাছের পেটি আর কি, পেঁয়াজ দিয়ে ভুনা করেছি, আলু ভর্তা করেছি আর ডাল করেছি। আসলে আমরা বুদ্ধি খাটিয়েই কিন্তু আমি আমার সংসারটাকে সবসময় চালানোর চেষ্টা করি। আর সংসার খরচ থেকে এইভাবে করে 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 কিন্তু আমি আসলে একটা মোটা অঙ্কের টাকা প্রতি মাসে জমা করতে পারি। তো যাই হোক, আশা করি আপনাদের এই টিপসটা ভালো লেগেছে। অনেক আপুরা চাইলে কিন্তু এভাবে প্রতি সপ্তাহে একদিন করে আলু ভর্তা ডাল খেয়ে টাকা বাঁচাতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।